বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকের ভিডিওটা স্পেশালি ষষ্ঠ শ্রেণীর জন্য, কেমন? ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী পাঁচ, পৃষ্ঠা নম্বর একশো চার, নিচের সমীকরণগুলো সমাধান করো। বারো থেকে বারো থেকে তেইশ পর্যন্ত সম্ভবত, হ্যাঁ বারো থেকে তেইশ, হ্যাঁ বারো থেকে তেইশ, বারো থেকে তেইশ পর্যন্ত, ক্লিয়ার? এই বারো থেকে তেইশ পর্যন্ত অঙ্ক, মাত্র তিনটি অঙ্ক করলে সব করা সম্ভব, যদি না বেসিক কনসেপ্টটা ক্লিয়ার থাকে। কেমন? যার যত বেসিক কনসেপ্ট ক্লিয়ার সে অঙ্কে তত ফাস্ট। যার মোবাইল যত সুন্দর তার মোবাইলে তত কাজ বেশি, যার মোবাইল যত ভালো তার মোবাইল তত মন চায় দেখতে, যার মোবাইল যত দাম বেশি, যার মোবাইলের যত ধারণ ক্ষমতা বেশি, তার মোবাইলের কার্যক্ষমতারও তত বেশি। ক্লিয়ার? উদাহরণসহ আমরা ব্রেনকে কাজে লাগাবো। এই মাথার চেয়ে দ্রুত গতিসম্পন্ন পৃথিবীতে আর কিছু নেই। এই মাথা যদি মনে করে আমি দিল্লিতে যাব, এক সেকেন্ডে দিল্লি গেলাম, আবার চলে আসলাম। যদি মাথা মনে করে এই মাথা আমি আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের কাছে যাব, চলে যাবে, হ্যান্ডশেক করে চলে আসলাম, আবার আবার দর্শনায় চলে আসলাম। প্রিয় আমার দর্শনার, আমার চুয়াডাঙ্গা জেলাবাসী, যেখানে আমার নারী পোতা আছে, এই ভূমির মানুষকে আমি অত্যন্ত ভালোবাসি। কারণ এই ভূমির একটা স্টুডেন্ট যদি আমার অঙ্ক দেখে উপকৃত হয়, সেদিনে আমি অত্যন্ত গর্ববোধ মনে করব। কেমন? আশা করি অঙ্ক শিখব, সহজ নিয়মে অঙ্ক শিখব। আমাদের পাঠ্য বইয়ে সেই চতুর্থ শ্রেণী থেকে লেখা আছে সহজ নিয়মে অঙ্ক শিখি। কেমন? অঙ্ক কেউ করবেন না, অঙ্ক শিখুন। একটি অঙ্ক শিখলে হাজার হাজার অঙ্ক করা যায়, কিন্তু একটি অঙ্ক যদি আপনি করেন ভবিষ্যতে ওই অঙ্কটি আর করতে পারবেন না। আসুন আজকের অঙ্ক সমীকরণের সমাধান, চলকের অঙ্ক, এক চলক বিশিষ্ট সরল সমীকরণ সমাধান। কেমন? এখানে একটাই চলক আছে যেটা এক্স। ক্লিয়ার? আমরা এই এক্স এর মানটাই বের করব। কেমন? আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এই সমান চিহ্ন, এই সমান চিহ্ন, এই সমান এমন একটা চিহ্ন, মনে করো এই একটা প্লাস আছে, মাইনাস আছে, এখানে আছে গুণ আছে। ক্লিয়ার? এই সমান চিহ্নের এই বেসিকটা যেন সারা জীবন মনে থাকে। ক্লিয়ার? এই সমান চিহ্নের এই পাশে গুণ, বিয়োগ আর যোগ, এই গুণ বিয়োগ আর যোগ সমান চিহ্নের ওই পাশে যদি আমরা নিয়ে যাই, এদের একটা চাওয়া আছে। চাওয়াটা কি? এই গুণ বলছে আমি যদি সমানের ওই পাশে যাই, ওই পাশে যে সংখ্যা থাকবে তার সঙ্গে তো আবার ভাগ সম্পর্ক, ওই পাশে যদি টু থাকে তাহলে টু এর সঙ্গে ভাগ হয়ে যাবে।
এই চিহ্নটা ওই পাশে গেলে কি হবে? ভাগ। মাইনাস ওই পাশে গেলে কি হবে? প্লাস। প্লাস ওই পাশে গেলে কি হবে? মাইনাস। ক্লিয়ার? এইটা যদি অবশ্যই মনে থাকে, আমি অঙ্কের ভিতরে অঙ্ক করতে করতে এই কাজগুলি আমাদের লাগবে। আসি ফার্স্ট অঙ্ক নাম্বার বারো, X plus four equal thirteen, X plus four plus thirteen. এখানে প্রথমে লিখবো আমরা বা। স্যার কেন বা লিখবো? ইকুয়াল আছে তাই। ইকুয়াল আছে তাই মানে মনে করো এদিকে এক্স, এদিকে এক্স, এদিকে টু, এদিকে টু, এদিকে থ্রি, এদিকে থ্রি, যেহেতু মাঝখানে ইকুয়াল আছে, মাঝখানে ইকুয়াল থাকা মানে কি আমাদেরকে এই ইকুয়ালটা প্রশ্ন করে আমি অথবা সে, আমি অথবা আমার ভাই, আমি বা আমার বোন, আমি বা আমার পিতা, মাঝখানের ইকুয়ালটা বা বোঝায়। আমিও যা, ওর সাথে সম্পর্কটা আমার সেম, রক্তের সম্পর্ক, সমান অধিকার, এজন্যই আমি অথবা ও। ক্লিয়ার? এই জন্যই আমরা বা লিখি। বা চলকের মান বের করব, এক্স এদিকে থাকলো, ইকুয়াল নিলাম থার্টির, প্লাস ফোর ওইদিকে গেলে মাইনাস ফোর, অতএব এক্স ইকুয়াল তেরো থেকে যদি চার বাদ দেওয়া যায় থাকে নাইন। এটাই উত্তর, এটাই সমাধান। ক্লিয়ার? তাহলে এই প্লাসটা শুধু ওই পাশে গেছে মাইনাস হয়ে গেছে, কেবলই বোঝালাম এখানে প্লাস চিহ্ন সমান সমান ওদিকে মাইনাস, মাইনাস গেলে প্লাস, গুণ থাকলে ভাগ। ক্লিয়ার? নেক্সট নাম্বার দু নম্বর অঙ্ক, বা এখানে ফোর এক্স, ফোর এক্সটা আমরা এই পাশে নিয়ে, clear? Four x equal eleven plus five, minus five equal ওই পাশে নিয়ে গেছে প্লাস ফাইভ হয়ে গেছে। কেমন? ফোর এক্স এগারোর পাশে, এগারোর পাশে ষোলো, কেমন? বা এক্স ইকুয়াল ষোলো বাই চার, অতএব এক্স ইকুয়াল চার চারে ষোলো, এটাই সমাধান। এখানে অনেকের একটু কনফিউজ আছে, কারণ ওই বয়সটা তো আমাদেরও ছিল, এই জন্যই বললাম এখানে গুণ সম্পর্ক আছে, এদিকে সে ভাগ হয়েছে ফোর, এখানে একটা মানুষের মিস্টেক হতে পারে এরকম ফোর এক্স ষোলো, অনেকে কি করে ষোলো লিখে মাইনাস ফোর দেয়, কিন্তু ভুল। কেন? এখানে সম্পর্ক আছে গুণ, এখানে তো প্লাস চিহ্ন নেই। অনেকে মনে করে যে এখানে স্যার প্লাস চিহ্ন আছে, স্যার আমাকে বলেছে যে কোনো কিছুর আগে প্লাস চিহ্ন থাকে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে কি এমন আছে? এখানে মনে করে এমন আছে, এখানে আছে এমন, মনে করি এ বি, এর সাথে গুণ সম্পর্ক, এখানে মনে করো উদাহরণ দিচ্ছে এটা এ বি আছে আমার, ক্লিয়ার? এখানে এর সাথে সম্পর্ক কি এ বি, এখানে কোনো চিহ্ন না থাকে, ইন্টু চিহ্ন আছে, গুণ সম্পর্ক, ক্লিয়ার? এই জন্যে four x by x equal sixteen by four, clear? চার চারে ষোলো। এই লাইনটা এই লাইনটা আরেকটা নিয়মে করা যায়। এখানে মনে করো উপরে আছে ষোলো, নিচে আছে চার, ইকুয়াল উপরে যদি আমরা চার গণিত চার গণিত চার, আরামসে এই দুটো কেটে দিলে উত্তর হয়ে যায় ফোর। এটা এই ক্যালকুলেশনগুলো যার ব্রেন যত ভালো সে তত সুন্দর করে ক্যালকুলেশনটা করতে পারে। ক্লিয়ার? আসি অঙ্ক নাম্বার তিন নাম্বার অঙ্ক, বইয়ের নাম্বার একুশ। এটা একটা ভেরি ডেঞ্জারাস ম্যাথ। দুইটা এদিকেও এক, এদিকেও সমান চিহ্নের এদিকেও চলক আছে, ওই পাশেও চলক আছে, চলক কিন্তু সেম, চলক কিন্তু পরিবর্তন না, কিন্তু ইকুয়ালের এই পাশেও আছে ওই পাশেও আছে। এই জন্যে সমস্ত চলকগুলো এই পাশে নেব আর সংখ্যাগুলো ওই পাশে নেব। কেন এই পাশে নেবো এক্সগুলো? কারণ এক্সের মানটাই তো আমাদের প্রয়োজন, এই জন্য এক্সের মান বের করবো বলেই চলকগুলো এই পাশে নেব। ক্লিয়ার? Concept clear? বা বা লিখবো কেন স্যার? ওই যে বললাম seven x minus x, sir minus কোথায় পেলেন? এক্স এর আগে হচ্ছে প্লাস, এই যে এক্স এর আগে প্লাস আছে, ওই প্লাসটা দেখা যাচ্ছে না, সিঙ্গেল ডিজিট, সিঙ্গেল ডিজিট যখন একসঙ্গে দুটো থাকবে তখন আমরা দেখবো ওর সঙ্গে কি সম্পর্ক আছে। প্লাস এক্স এদিকে এসে মাইনাস এক্স, ওই দিকে যখন গেলাম, যখন এই দিকে কাজ করলাম এই দিকে সংখ্যা আগে নিলাম, তারপরে চলকটা এই পাশে নিয়ে আসলাম, এবার ইকুয়াল দিলাম, যখন ইকুয়ালের ওই পাশে যাব তখন ওই পাশেরটা আগে নেব, তারপরে এই পাশের অঙ্কটা ট্রান্সফার করব। ক্লিয়ার? সিক্সটিন প্লাস টু বা সেভেন এক্স থেকে একটা এক্স বাদ দিলে থাকে সিক্স এক্স ইকুয়াল আঠারো, বা এই যে সেম এক্স ইকুয়াল আঠারো বাই ছয়, বা আমি আরেকটা লাইন করলাম কেমন, এক্স ইকুয়াল তিন গুণ ছয় বাই ছয়, এই ছয় এই ছয় আরামসে কাটিং, অতএব এক্স ইকুয়াল তিন। এই দেখো এটাই উত্তর। ক্লিয়ার?
সুপ্রিয় ভাই ও বোনেরা, এই ধরনের ম্যাথ পেতে আমার Facebook page, YouTube channel, Facebook I D, TikTok I D, আমার টেলিগ্রাম চ্যানেল, সব জায়গাতে আমি ছেড়ে দেবো। সব জায়গাতে ফলো সাবস্ক্রাইব দিয়ে রাখবো। আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমার ঘরে চলে যাবে আমার অঙ্কটা। ক্লিয়ার? আরামসে অঙ্কগুলো ক্লিয়ার করতে পারবা। সকলে সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।